হ্যালো বন্ধুরা, এই বর্ষাতে সবাই কেমন আছেন? বর্ষা মানেই তো একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ, ঠান্ডা, আর্দ্রতা আর শরীরের দুর্বলতা। এই সময় ভুল খাবার খেলেই বিপদ। কিন্তু আপনি কি জানেন কোন খাবার উপকারী আর কোনটা ক্ষতিকর? তো চলুন এই ভিডিওতে বর্ষাকালে শরীরকে সুস্থ রাখতে কী কী করলে ভালো হবে এবং উপকার পাওয়া যাবে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আপনার প্রিয় ঋতু কোনটি কমেন্টে লিখতে ভুলবেন না। আর স্বাস্থ্য সম্পর্কিত এরকম কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম প্রশ্ন, বর্ষাকালে কোন রোগটি সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে? A typhoid, B dengue, C asthma, D cancer. সঠিক উত্তর অপশন বি ডেঙ্গু। পরের প্রশ্ন, কোন ফলটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? এ গাজর, বি আম, সি লিচু, ডি আনারস। সঠিক উত্তর অপশন এ গাজর। পরের প্রশ্ন, বর্ষায় কোন ধরনের জামাকাপড় পরা শরীরের পক্ষে সবচেয়ে ভালো? এ সিনথেটিক, বি উল, C cotton, D silk. বন্ধুরা, আপনার প্রিয় ঋতু কোনটি কমেন্টে জানান। সঠিক উত্তর অপশন সি কটন। পরের প্রশ্ন, বর্ষার সময় রান্না করা খাবার কতক্ষণের মধ্যে খেয়ে ফেলা উচিত? এ চার থেকে পাঁচ ঘন্টা, বি আট ঘন্টা, সি এক থেকে দু ঘন্টা, ডি বারো ঘন্টা। সঠিক উত্তর অপশন এ চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে খেয়ে ফেলা উচিত। পরের প্রশ্ন, বর্ষাকালে কোন পানীয়টি শরীরকে সংক্রমণের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে? এ ঠান্ডা দুধ, বি আদা চা, সি কোল্ড ড্রিঙ্কস, ডি বরফ জল। সঠিক উত্তর অপশন বি আদা চা। পরের প্রশ্ন, আনারস খাবার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? এ দুধ, বি ডিম, সি পানি, ডি ভাত। সঠিক উত্তর অপশন এ দুধ। পরের প্রশ্ন, আনারস কোন সময় খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? এ সকালে খালি পেটে, বি খাবার আগে, সি ঘুমানোর আগে, ডি দুপুরে খাবার পরে।
সঠিক উত্তর অপশন ডি, দুপুরে খাবার পরে। পরের প্রশ্ন, বর্ষাকালে বেশি কচু খেলে কোন সমস্যা হতে পারে? এ চুল পড়া, বি গলা ব্যথা, সি চুলকানি, ডি গ্যাস ও পেট ব্যথা। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন। সঠিক উত্তর অপশন ডি, গ্যাস ও পেট ব্যথা। পরের প্রশ্ন, বর্ষাকালে কাঁচা শাকসবজি না ধুয়ে খেলে কী ঝুঁকি থাকে? এ দাঁতের ক্ষয়, বি টাইফয়েড, সি স্নায়বিক দুর্বলতা, ডি চোখের ছানি। সঠিক উত্তর অপশন বি টাইফয়েড। পরের প্রশ্ন, ভেজা জুতো পরে দীর্ঘক্ষণ থাকলে কোন সংক্রমণের আশঙ্কা থাকে? এ সর্দি, বি দাঁতের ব্যথা, সি চর্মরোগ, ডি হাঁপানি। সঠিক উত্তর অপশন সি চর্মরোগ। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন এবং এরকম স্বাস্থ্য সম্পর্কিত কুইজ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়ে।